হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই মহাসপ্তমী। আজকে হচ্ছে সপ্তমীর পুজো। আর এই পুজো শুরুর মাঝে মাঝেই বাচ্চাদের নিয়ে একটা অঙ্কন প্রতিযোগিতা শুরু করেছে, যেখানে আমার মেয়েও যোগ দিয়েছিল। কারণ আমার মেয়ে ভালো আঁকতে পারে না, তাও জাস্ট ওকে নাম দিয়েছিলাম। আর অঙ্কন প্রতিযোগিতা হয়ে গেল দেখলে, তারপরে দেখো পুজো হচ্ছে। পুজোর শুরুতে আমার ছেলেকে নিয়ে আমার শাশুড়ি বসে বসে পুজো দেখছে, কারণ আমার ছেলের প্রথম পুজো এইটা। এই দেখো বন্ধুরা, ঘরের ভেতরে জানালা থেকে তোমাদেরকে একটুখানি প্যান্ডেলটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। প্যান্ডেলটা দেখো কি সুন্দর লাগছে। আর দিনের বেলাতে আমি যাইনি, তাই বাড়ির ভিতর থেকেই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। আমার ছেলেটা এই মাত্র ঘুমালো, আর ওখানে এখন কেউ নেই, দুপুরবেলা আছে কয়েকজন মাত্র আছে। আমিও ভাবলাম এই ফাঁকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সামনে থেকে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আজকে যেহেতু মহাসপ্তমী,
তোমরা দেখলে তো আমাদের বাড়ির সামনে থেকে আর কি, মানে বাড়ির ভেতর থেকে আর কি প্যান্ডেলটা তোমাদেরকে দেখালাম, দেখলে। আর যেহেতু বাইরে মানে মাইক চলছে, তাই জন্য সেই জন্য তোমাদের সামনে আসতে পারিনি, কথাও বলতে পারিনি। ঘরের ভেতরে এসে দেখো দরজা বন্ধ করে দিয়ে তারপর তোমার সাথে কথা বলছি, দেখতে পেয়েছো?
দেখো রাত্রিবেলা চলে আসছি। বিকাল থেকে হচ্ছে এখানে খেলা, অনেক রকমের খেলা হচ্ছিলো। সাদা খেলা, তারপর যেমন খুশি সাজো এটাই বলে, সাদা খেলা বলি আমরা। আর চেয়ার খেলা, চেয়ার খেলাতে আমিও মানে অংশগ্রহণ করেছিলাম। আর মানে থার্ড হয়েছি, থার্ডেতে কেটে গেছি। আর আমি ছুটতে পারছিলাম না, ছুট তাই জন্য আমি আর ওখানটাতেই কেটে গেছিলাম। আর দেখো মানে কাছ থেকে তোমাদেরকে মাকে একবার দেখিয়ে দিলাম যে দেখো, যেহেতু মানে দিনের বেলাতে বললাম যে আসিনি, দিয়ে সন্ধেবেলার দিকে আসলাম, খেলা হচ্ছিলো, কত কী হচ্ছিলো, তোমাদেরকে কিছু দেখাতেই পারলাম না। এই একটুখানি জাস্ট ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। আর চলো আজকের মতো ভিডিওটা এইটুকু, আবার তো পরে আসছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।